পাইছেন তো, তিনজনে ধরি ডাঙান।
সারামজাদা, তিনজন হইলে কি হইব, মাইর তো আমরাই বেশি খাইলাম। ইস রে, এমন জায়গায় ধরছিল, এখনো বিষ করতাছে। চেংড়ি মানুষের মতো করি খালি খামচায়।
খাম চাইবেন নং, তিনজন মিলি ডাঙান একজনাক।
এ বান্দর, এমনে কি ডাঙাই রে? জীবনত তুই আমাক মেলা ঠকান ঠকাছিস। এইবার ভাবছিলাম তোর মামার সত্যি সত্যি বেমার, ওই জন্য তিনজনে ঝাড়া দিয়ে তোক 5000 টাকা দিলেন। হারামজাদা, তুই এইবারও আমাক ঠকালু।
और दिखाइए।
মামার বেমারের কথা কয়া টেহা নিয়ে যায়া তুই লটারি খেলার টিকিট কাটলু, নিজেও ফকির হলু, আমাকেও ফকির বানালু।
এই লটারিত গাড়ি পাইলে কি তোমাক নিলুং না হয়? তোমরাই তো সেদ্দরের মতো করে আসি আগত আসি বসলেন হয়।
और
এলা এক জায়গাত বউ দেখতে গেলেন হয়, মর গাড়ি নিয়ে গেলেন হয়। তোমার বিয়েত বরযাত্রী হিসেবে মর গাড়ি নিয়ে গেলেন হয়। তোমার গুলের কারো বেমার হলে মর গাড়ি নিয়ে হসপিটালত গেলেন হয়। মুই কি খালি মরটা ভাবছং নাকি? তোমার গুলের কথা ভাবি মুই গাড়ির আশাত টিকিট কাটছং।
পাসিস না এইবার গাড়িটা?
ভাই রে, কাইটা জানে কপালত অমাবাস্যা নামবে। স্বপ্নত দেখলুং লাল টুকটুকে একটা অডি গাড়ি পাইছং। ভাবলুং অডিটা না পাইলেও তো সুইফটটা তো পাইম। ওই আশাতে এতগুলো টিকিট কাটা।
दिखाइए आगे।
সারামজাদা, তোর আশায় আঙ্গরে কেনে ফাঁসাইলি? আর তুই গাড়ি পাইলি কি আঙ্গরে নিলি হয়? তোরে আমরা চিনি না। দে আমার টেহা এলাই ঘুরি দে।
ইহ, দুনিয়ার মার মারিল, টেহা সদ হয় নাই তো।
শালি আঙ্গরতে ঘুইরা দিলি, তাইলি
दिखाइए आगे।
অন্যের পয়সা দে। সেই জন্য তুই এতগুলো টেহার টিকিট কাটি আমাক বাস দিলু।
ভাইরে, তোমার তো মাইর কয়টা খায়া টেহার ভেজালটা মরিল। বাড়ি দেলা মুই কেমনে যাইম, ওটে হইল বড় জ্বালা। আম্মার তস তসা দুইটা মুরগি নিয়ে যায়া বেচাইছং।
चलो आइए देखते हैं।
আরো যদি দিশে পায় মুই মুরগি বেচে লটারি টিকিট কাটছং, মোর 12টা বাজাইবে।
সোনার আর বাকি আছে।
কে কাই কইবে?
কদম আলী শোক কয়া দিছে। তা কমু না যাইরে আঙ্গরে কি ঠকান ঠকাইছে। ওর মায়ে জানে না ওর মামার বেমার, রাগ কইরা সব কয়া দিছি।
হারাম দাদা, মুই এলা বাড়িত যাইম কেমনে?
এটা কি তোর ফার্স্ট টাইম নাকি? এরম ঘটনা তো আগত ঘটাছিস। আগত যেরম করে গেছিল এইবার ওরম করি যা।
আগত তো আব্বার ছাগল চোর করছিলুম রে, আব্বার সাথে পাওয়া যায়।
और दिखा।
মোর মাও জি হিটলার, মোর মাক দেহি কুত্তে হাতে ভয় খায়। মোর কলজেত হাত দিয়ে কলজে ছিঁড়ি আনবে।
এ অত ভয় খাইস না, তোর এইবার কপালটা ভালা। আজকে প্রথম রোজা না, রমজান মাসের ওসিলে তোকে এইবার মাফ করে দিবে, যা।
খালি ইফতার খোলার আগে আগে বাড়ি ঢুকিস।
এ ভালা বুদ্ধি দিছিস রে। এ বল্টু, একটা কাম কর তো, মোক 20টা টেহা দে তো। মোর মাও না বুন্দি সেই ভালা পায়, 20 টেহার বুন্দি নিয়ে বাড়িত যাং।
এতে টেহার গাছ গাড়ি থুছিস না, জেলায় চাবু সেলাই পাবু। তোমার বাড়ির কেসাল মিটাইতে মিটাইতে মোর লাখ লাখ টেহা গেছে। বিবেদ বাজে থুয়ে আসিস তুই আর মোর টেহা দিয়ে মিটেস। আচ্ছা এ বেটা ছাওয়া, তুই কোনকার লটারি টিকিট কাটছিলি রে? বিলাসী পাড়ায় বলে একটা হেইরুম বড় লটারি খেলা লাগাইছে।
और दिखाइए।
বহুত ভালো ভালো পুরস্কার আছে। প্রথম পুরস্কার বলে আল্ট্রা বাস, আরো বলেনো গাড়ি, থার গাড়ি, ওয়াগনার, অল্টো, সুইফট, আরো মেলা গাড়ি আছে। কোষ কি?
এ টিকিটের দাম কত রে?
দামও কম, 100 টাকা করে টিকিট।
ইস, মিছো মুই এত টেহা অতি নষ্ট করলুম রে।
না, এতে জেনতে হোক টেহা ম্যানেজ করি টিকিট কাটাই লাগবে। ধ্যামধ্যামা গ্রিন স্টার এনজিওর উদ্যোগত ধ্যামধ্যামা বিলাসী পাড়াত বড় লটারি খেলার আয়োজন করছে। আরো বলে এই লটারি খেলার থাকি রাইজক বিনামূলিয়া অ্যাম্বুলেন্স সেবা আগ বাড়াইবে। টিকিটের দামও হেইরুম কম, মাত্র 100 টাকা কইরা।
100 টাকার বিনিময়ে তোমরা পাইবেন বড় বড় গাড়ি। এ অনলাইনত টিকিট দেয় নাকি?
অনলাইন অফলাইন দুইটাতে টিকিট পাবো। অনলাইনের টিকিটের জন্য
অল্প টেহা ধারে দেন রে, বিলাসী পাড়াত খেলা, মকো টিকিট কাটা লাগবে।
হইবে যা, মঠাই কিছু নিশেলা। এ এখন চলো জায়গা, ইফতারির সময় হইল।